কিংশুক ভাই জিজ্ঞেস করলেন, আপনারা কি টুইন? নিম্নি আপু হাসলেন, মিষ্টি হাসি। তিনি স্বামী ভাবির বোন, তবে তার হাসিটা স্বামী ভাবির মতো কিনা ঠিক বলতে পারবো না। স্বামী ভাবিকে কখনো হাসতে দেখিনি। হাসি থামিয়ে নিম্মি আপু বললেন, না, আমরা টুইন না, 1.5 বছরের ছোট বড়। কতটা ক্লোজ ছিলেন আপনারা দুইজন? একদমই ক্লোজ ছিলাম না। ও আর আমি দুইজন একদম দুই মেরুর মানুষ ছিলাম। দুজনের কোনো কিছুতেই মিলত না। কিন্তু তবুও তো সে শুধু আপনার বাসাতেই আসতো। আর কি করবে বলেন, অন্য কেউ তো ওকে দেখতে পারতো না। বাবা মা মারা যাওয়ার পর আমার চাচারা সবাই মিলে আমাদের মানুষ করলেন, অথচ ওর বিয়ের আগে একবার কাউকে জানালো না ও। নিম্মি আপু এরপর শাম্মী ভাবির বিয়ের গল্প করলেন, কিভাবে হঠাৎ করে একদিন বিয়ে করে ফেললেন, তারপর রাত 3টায় ফোন দিয়ে নিম্মি আপুকে জানালেন বিয়ের কথা। কিংশুক ভাই বললেন, আপনার সাথে কি তবে সব ব্যাপার শেয়ার করতো? না, কিছুই শেয়ার করতো না আমার সাথে। মাঝে মাঝে তো মনে হতো আমাকে বোনই মনে করতো না ও। তবুও কিছু ব্যাপার তো থাকে, ইদানিং কারো সাথে কথা বলতো কিনা বা এসব ব্যাপার ইত্যাদি ইত্যাদি। না, সেই রকম আমার কিছু জানা নেই এবং আমাকে জানায়ও নি। ওনার ফেসবুক আইডি আছে কি? ওর ফেসবুক নাই, হোয়াটসঅ্যাপ চালাতো, ওইটা দিয়ে টুটুলের সাথে কথা বলতো ও। ও আচ্ছা, এখানে এলে সে কি শুধু আপনাদের বাড়িতেই থাকতো নাকি অন্য কোথাও যেত? আমাদের বাড়িতেই থাকতো, মাঝে মাঝে আমার চাচা শ্বশুরের বাড়িতেও যেত। আমাদের বাড়িতে ঢোকার মুখে একটা একতলা সাদা বাড়ি দেখলেন না, ওইটাই আমার চাচা শ্বশুরের বাড়ি। আমার চাচাতো ননদ শিল্পীর সাথে খুব ভাব ছিল ওর। ভালো, তবে শিল্পীর সাথেও একবার কথা বলা দরকার। ওই বাড়িতে কে কে থাকেন? এখন তো কেবল আমার চাচি শাশুড়ি আর শিল্পীই থাকে। চাচা শ্বশুর মারা গেছেন 2 বছর হলো। তার বড় মেয়ের বিয়ে হয়ে এখন কানাডায়, আর একটা ছেলে ঢাকায় চাকরি করে, মাসে একবার শুধু বেড়াতে আসে। আচ্ছা, আরেকটা ব্যাপার, রিসেন্টলি আপনার বোনের মধ্যে কি কোনো পরিবর্তন দেখেছিলেন? রিসেন্টলি বলতে গত 1 মাস তো সে আমাদের বাড়িতে আসেই নাই। কিন্ডারগার্টেনে চাকরি নিয়েছিল বলে নাকি আসার সময় পাচ্ছিল না। আমি ঠিক করেছিলাম কয়েকদিনের মধ্যে ওর বাড়িতে যাব।
কোন কিন্ডারগার্টেনে চাকরি নিয়েছিল দেখতে। ও যে কখনো বাচ্চা পড়াতে পারে আমি ভাবতেই পারি না। ভীষণ মুখচোরা একটা মেয়ে ছিল।
আচ্ছা, এখন তাহলে চলুন আপনার চাচি শাশুড়ির বাড়িতে যাই। শোয়েব, তুমি একটা কাজ করো, স্বামী এ বাড়িতে আসলে যে রুমটায় থাকতো সেই রুমটা একটু খুঁজে দেখো, দেখো সন্দেহ করার মতো কিছু পাও কি না। ঘণ্টাখানেক আমি রুমে অনুসন্ধান চালালাম, শার্লক বা ব্যোমকেশ থেকে জানা সকল বিদ্যাই কাজে লাগালাম, কিন্তু সন্দেহ করার মতো কিছুই পেলাম না। শুধু টেবিলের এক কোনায় একটা চিরকুট পড়েছিল, সেখানে একটা ঔষধের নাম লেখা।
তবে একটা জিনিস কেবল আমার মনে বাজছিল, নিম্মি আপুর চেহারা ঠিক শাম্মী ভাবির মতো। আমাদের বিল্ডিং থেকে যে বেরিয়ে যায় সেও শাম্মী ভাবির মতো। তাহলে নিম্মি আপু কি সেই দিন আমাদের বিল্ডিংয়ে ছিলেন? কিংশুক ভাইয়া ফিরে আসলে আমি চিরকুটটা তার হাতে দিলাম। ভাই চিরকুটটা দেখে মুচকি হেসে নিম্মি আপুকে বলল, আপনাদের পরিবারে কারো গ্যাসের সমস্যা আছে নাকি? আপু বলল, আমার জামাইয়ের তো আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে চলি, কাল সকালের মধ্যেই ঢাকায় পৌঁছাতে হবে। সে কি থাকবেন না আজকে? আপনার ইনভেস্টিগেশন কি শেষ? প্রায় শেষ, এখন ঢাকায় গিয়ে বাকিটা বুঝতে হবে। চলি এখন, তা না হলে দেরি হয়ে যাবে। বের হবার সময় একটা অদ্ভুত ঘটনা ঘটল। বোনের মৃত্যুতে যে নিম্মি আপুকে নির্লিপ্ত মনে হচ্ছিল, তিনি হঠাৎ করে কেঁদে ফেললেন। কাঁদতে কাঁদতেই বললেন, ওর সাথে আমার সম্পর্ক ভালো ছিল না ঠিক, কিন্তু তবুও ও তো আমার বোন ছিল, আমার রক্তের বোন। আমার আপন রক্তের সম্পর্কের বলতে আর কেউ রইল না এই পৃথিবীতে। যে আমার বোনের সাথে এমন করলো তাকে আপনি ছাড়বেন না, তাকে খুঁজে বের করবেন, এরপর কঠিন শাস্তি দেবেন। বলেন, পারবেন না? কিংশুক ভাই কিছু বললেন না, চুপচাপ বেরিয়ে গেলেন। বাসে ফেরার পথে আমি জিজ্ঞাসা করলাম, নিম্মি আপুর চাচা শ্বশুরের বাড়িতে কি কোনো ক্লু পেয়েছেন? কিংশুক ভাই মুচকি হেসে বললেন, কাল রাতে ফাগুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার স্বাদ। হেয়ালি করেন কেন ভাই, বলেই দিলেই তো হয়। কালকে বিকালে বলবো, এখন একটু ঘুমানো দরকার। আচ্ছা ভাই, আপনার কি মনে হয় নিম্মি আপু কোনোভাবে এই খুনের সাথে জড়িত? বললাম তো কালকে বলবো, এখন ঘুমাও তো, টেনশন করার কিচ্ছু নাই। এই বলেই তিনি বাসের সিটে হেলান দিয়ে ঘুম দিলেন। একটু পর আমিও ঘুমিয়ে পড়লাম। বাস থামার আগ পর্যন্ত আমাদের ঘুম ভাঙল না। সকাল 9টায় আমরা ঢাকায় পৌঁছাইলাম। মনে করলাম ভাইয়া আমাকে বাসায় রেখে আসবেন, কিন্তু না, ভাইয়া আমাকে নিয়ে চলে গেলেন সরাসরি থানায়। ওসি সাহেব তখন থানায় ছিলেন। আমাকে কিংশুক ভাইয়ের সাথে দেখে বললেন, কি ব্যাপার, সাসপেক্টের সাথে নিয়ে ঘুরতেছেন? কি করব বলেন, একটু শিখাচ্ছি কিভাবে পারফেক্ট ক্রাইম করতে হয়।
পরের বার যাতে আরও ভালো করতে পারে। এবার তো সব কেচে গন্ডুস করে দিয়েছে। ওসি সাহেব আগের মতোই ব্যঙ্গের হাসি হেসে বললেন, মনে হয় খুনিকে পেয়ে গেছেন আপনারা। মনে হচ্ছে তো পেয়েছি, তবে বিকেলের আগে বলতে পারছি না। কিছু জানলে বলে দেন তো ভাই, এই ঝামেলা আর ভালো লাগছে না। শুরুতে যতটা সহজ ভেবেছিলাম, এখন দেখছি কেসটা তার চেয়েও বেশি জটিল হয়ে যাচ্ছে।
কীরকম ভাইয়া? প্রথমে তো ভাবলাম ভিকটিম চট্টগ্রাম যেতে না পেরে বাসায় চলে আসে, এরপর কেউ তাকে খুন করে। সিসিটিভি ফুটেজ দেখলেই ভিকটিমের বাড়িতে আসার সময়টা জানা যাবে। বিশ্বাস করেন, 2-3 বার চেক করা হয়েছে, ভিকটিমের বাড়ি ফেরার কোনো ফুটেজ নেই। কি বলেন? হ্যাঁ সত্যি, ফুটেজ খুব ভালো মতো দেখেছি আমি, এমনকি ডেট আর টাইমও মিলিয়েছি, কোনো ফুটেজ ডিলিট করা হয়নি। ভিকটিম কখনো বাড়িই ফেরেননি। তাহলে বাড়িতে ভিকটিমের লাশ কিভাবে পাওয়া গেল? আর ভিকটিমের মতো দেখতে ওটা বেরিয়ে বা গেল কে? জটিল প্রশ্ন। আর কিছু? আরও আছে। ভিকটিম যে কিন্ডারগার্টেনে চাকরি করতো বলে জানিয়েছেন, সেই কিন্ডারগার্টেনের খোঁজ করছিলাম, ওই নামে কোনো কিন্ডারগার্টেনই নেই। এটা অবশ্য আমি জানি, আমি আপনার আগেই খোঁজ নিয়েছিলাম বিষয়টা। তাহলে সে এমন মিথ্যা কথা সবাইকে বলতো কেন? কেন বলতো সেটা খুঁজে বের করাই তো আমাদের কাজ। বুঝতেই পারছেন, তার দেয়া মিথ্যা তথ্যের সাথেই তার খুনের একটা যোগাযোগ আছে। একটা কাজ করুন না, আজকে বিকেলে আমার সাথে এক জায়গায় চলুন, সিভিল ড্রেসেই যাবেন, পুলিশের ইউনিফর্ম পরার দরকার নেই। ওখানে এমনি বেড়ানোর মুড নিয়ে আমরা যাব, এরপর যদি কিছু পেয়ে যাই সেটা বোনাস। আপনাকে একটা সত্যি কথা বলি ভাই, আপনাকে আমি একদম পছন্দ করি না। আমার কাজে কেউ নাক গলাক, এটা আমি একদমই সহ্য করতে পারি না। আপনি যে রহস্য এখনই সমাধান করতে পেরেছেন সেটা আমিও পারবো, কিন্তু আমার কিছুদিন সময় লাগবে। তার কারণও আছে। আপনি একটা কেস নিয়ে পড়ে আছেন, আর এরকম 20-25টা কেস নিয়ে আমরা নাড়াচাড়া করি প্রতিদিন, কিন্তু তবুও আপনাকে আমি স্পেস দিচ্ছি। কেন দিচ্ছি জানেন? আমাদের ডিপার্টমেন্টের অনেকেই আপনাকে খুব পছন্দ করে। এসপি স্যার আপনাকে অসম্ভব পছন্দ করেন। কেন করেন জানি না, তিনি এমনি এমনি কাউকে পছন্দ করার মানুষ নন। নিশ্চয়ই আপনার মধ্যে কিছু আছে, না হলে তারা আপনাকে এত ভালো জানবে কেন? আচ্ছা বুঝলাম বুঝলাম। আপনি কি যাবেন বিকেলে আজকে? যাব, নিশ্চয়ই যাব, সিভিল ড্রেসেই যাব। আশা করি আপনি আমাকে হতাশ করবেন না। আমরা থানা থেকে বের হলাম। কিংশুক ভাই আমাকে বাসার সামনে নামিয়ে দিলেন। আমি জিজ্ঞেস করলাম, বিকেলে কখন বের হবেন? তুমি যাবে নাকি আমার সাথে? অবশ্যই, এমন কাজ থেকে রহস্যের সমাধান দেখার সুযোগ ছাড়বো নাকি? ঠিক আছে, 3টার দিকে রেডি থাকবে, কেমন? বিকেল 3টা যত এগিয়ে আসতে লাগলো, আমার বুকের দুকদুকানি তত বাড়তে লাগলো। আমার শুধু মনে হচ্ছিল আজ হবে, কিছু একটা হবে। বিকাল 3টা বাজলো। কিংশুক ভাই যথারীতি চলে এলেন। আমি তার সাথে রওনা দিলাম। আমি ভেবেছিলাম ভাই আমাকে নিয়ে রহস্যময় কোনো জায়গায় যাবেন, অর্ধেক তৈরি কোনো বিল্ডিং, নইলে কোনো পরিত্যক্ত কারখানায় সন্ত্রাসীরা যেখানে আস্তানা গেড়ে থাকেন। তার বদলে তিনি আমাকে নিয়ে হাজির হলেন গুলশানের সিমসাম এক অফিসের সামনে, একটা ডেভেলপার কোম্পানির অফিস, নাম ব্লু ক্রিসেন্ট মুন বিল্ডার্স।
আমরা যাওয়ার 10 মিনিটের মধ্যে ওসি সাহেবও চলে এলেন ক্যাজুয়াল ড্রেসে। কিংশুক ভাইকে দেখে বললেন, এইখানে আনলেন কেন? ফ্ল্যাট ট্যাট কিনবেন নাকি? জি, কিনবো ভবিষ্যতে, তাই ভাবলাম এখনই একটু কথা বলে যাই। আপনার কেসের কি হবে বলেন? ওইটা পরে দেখা যাবে। আমরা অফিসে ঢুকলাম। রিসেপশনে গিয়ে কিংশুক ভাই জিজ্ঞেস করলেন, আরিফ রেজা কোথায় বসেন? সামনে গিয়ে বামের রুমটায়। আমরা রুমটায় গেলাম। ছোট্ট একটা রুম, একটা টেবিল, একটা ফাইল ক্যাবিনেট। টেবিলের ওপাশে একজন ছেলে বসে আছেন। ছেলেটা খুব ফর্সা। আমি এমন ফর্সা ছেলে খুব কম দেখেছি। চুল আরেকটু বড় রাখলে অনেক ছেলের মাই তার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসতো। ছেলেটা পাবলিক রিলেশন ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, কাস্টমার হ্যান্ডেল করেন। টেবিলের এপাশে দুটো চেয়ার। কিংশুক ভাই আর ওসি সাহেব চেয়ারে বসলেন। আমি দাঁড়িয়ে রইলাম। ছেলেটা জিজ্ঞাসু চোখে তাকাতেই কিংশুক ভাই হাত বাড়িয়ে বললেন, আমি কিংশুক, আমার সাথেই আপনার ফোনে কথা হয়েছিল সকালবেলা, মোহাম্মদপুরে একটা ফ্ল্যাট কেনার ব্যাপারে। ছেলেটা হাসি মুখে ভাইয়ার সাথে হ্যান্ডশেক করে বলল, জি জি, মনে পড়েছে, মোহাম্মদপুরে আমাদের বেশ কিছু সুন্দর অ্যাপার্টমেন্ট আছে। আপনার রিকোয়ারমেন্ট কি? কিংশুক ভাই ফ্ল্যাট নিয়ে আলোচনা শুরু করলেন। ওসি সাহেব তার সাথে যোগ দিয়েছেন, মনে হচ্ছে তারও ফ্ল্যাট কেনার ইচ্ছা আছে। আমি বিরক্ত হচ্ছি, এমন বিরক্তিকর কাজে আসতে হবে জানলে কখনোই আসতাম না। কথা বলতে বলতে মিশুক ভাই হঠাৎ করে জিজ্ঞেস করলেন, আপনি তো বনানীতে থাকেন তাই না? ছেলেটা মানে আরিফ রেজা হাসি মুখে বলল, জি জি, আমি বনানীতেই থাকি। আপনি কি করে জানলেন? আমার এক কাজিন থাকে আপনার বাড়ির পাশে, সেই বলল। ও আচ্ছা, তো লোকটাকে চিনবেন না হয়তো। সে আরও বলল, গত এক মাস নাকি আপনি আপনার বাড়িতে ছিলেন না, অন্য কোথাও ছিলেন। আরিফের মুখের হাসি মিলিয়ে গেছে। সে কঠিন চোখে তাকিয়ে আছে কিংশুক ভাইয়ার দিকে। মুখ শক্ত করে সে জিজ্ঞাসা করলো, আপনি কে বলুন তো? জি, সেটা তো অবশ্যই বলবো। তার আগে আমার কাজিনের কাছ থেকে শোনা গল্পটা আপনাকে শোনাই। গল্পটা আপনার ভালো লাগবে আশা করি, তবে গল্পে কোনো ভুল হলে আপনি শুধরে দিয়েন। গল্পের প্রধান চরিত্রটা একজন ছেলে, বাড়ি চট্টগ্রামে। তাদের এবং তাদের চাচাতো ভাইদের বাড়ি পাশাপাশি। চাচাতো ভাই বিবাহিত, তার বউ আছে। একদিন বউয়ের বোন আসলো বেড়াতে, তার সাথে পরিচয় হলো। এক সপ্তাহের মতো বোনটা থাকলো চট্টগ্রামে। এই এক সপ্তাহে তাদের মধ্যে বেশ ভালো জানাশোনা হয়ে উঠল। ছেলেটা জানতে পারলো মেয়েটা বিবাহিত, কিন্তু স্বামীর সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না। স্বামী আবার বাইরে থাকেন। সব মিলিয়ে মেয়েটা খুব একটা একাকিত্বের মধ্যে যাচ্ছে। এমন একাকী একটা মেয়ের মনের কাছাকাছি যাওয়া বেশ সহজ। ছেলেটা চলেও গেল, কিন্তু সেবার বেশি দূর এগোলো না তাদের সম্পর্ক। ছেলেটার অফিসের ছুটি শেষ, তাকে ফিরতে হলো ঢাকায়।
তার 3 মাস পর ছেলেটা আবার ছুটিতে বাড়িতে গিয়ে দেখে এবার মেয়েটাও এসেছে। এই 3 মাস তাদের মধ্যে যোগাযোগ ছিল না, কিন্তু তাদের থেমে যাওয়া সম্পর্ক আবার চালু হতে বেশি সময় লাগলো না। পরিবারের সবাইকে ফাঁকি দিয়ে তারা দেখা করতে লাগলো, কিন্তু এভাবে তো বেশি দিন চলতে পারে না। ছেলেটার ঢাকায় ফেরা লাগবে, মেয়েটারও একই অবস্থা। এখন ঢাকায় গিয়ে মেয়েটা কিন্তু ছেলেটার কাছে চলে যেতে পারত, কিন্তু এখানে একটা সমস্যা আছে। ছেলেটা বেশ কয়েকজন ব্যাচেলর বন্ধুর সাথে ফ্ল্যাট শেয়ার করে থাকে, সুতরাং একটা মেয়েকে এনে সেখানে তোলা যাবে না। আবার ছেলেটা আর মেয়েটার সম্পর্ক পরিবার মেনে নেবে না, সুতরাং জানাজানির একটা ভয় আছে। মেয়েটা বরকে ডিভোর্স দিয়ে ছেলেটার কাছেও যেতে পারছে না এই একই কারণে। এখন এর সমাধান কি? চট্টগ্রামে থাকতে থাকতেই তারা একটা প্ল্যান করে ফেলেছিল। ঢাকায় গিয়ে ছেলেটা তার বন্ধুদের জানালো সে অন্য জায়গায় শিফট হবে, ফ্ল্যাটের ভাড়ায় তার পোষাচ্ছে না। এর মধ্যে ওই মেয়েটাও ফ্ল্যাটের সবার কাছে গল্প শুনিয়ে দেয় যে সে একটা কিন্ডারগার্টেনে চাকরি পেয়েছে, প্রতিদিন কিন্ডারগার্টেনে যাওয়া লাগবে। সে শরীর মুখ ঢেকে বাইরে যাওয়া শুরু করলো। বিল্ডিংয়ের মানুষজনও ব্যাপারটাতে অভ্যস্ত হয়ে পড়ল। মেয়েটার মতো পোশাক পরে কেউ বাইরে গেলেও তাই আর কারো সন্দেহ করবার কিছু থাকলো না। সবাই ধরে নিত সেটা ওই মেয়েটাই কিন্ডারগার্টেনে যাচ্ছে। ছেলেটার মেয়েটার প্ল্যানের প্রথম ধাপ সফল হলো। এবার দ্বিতীয় ধাপ, ছেলেটা মেয়েদের মতো পোশাক পরে শরীর মুখ ঢেকে মেয়েটার বাড়িতে গিয়ে উঠল। ছেলেটার হাইট, স্বাস্থ্য আর গায়ের রং মেয়েটার মতোই, তাই শরীর মুখ ঢেকে যাওয়ায় বাড়ির দারোয়ান বা অন্য কেউ সন্দেহ করল না। এখানে আমার একটু খটকা লেগেছিল, যেমন ছেলেটা ওই বাড়িতে ওঠার কিছুদিন আগে থেকেই মেয়েটা বাইরে বের হওয়া শুরু করেছে। ও যে কিন্ডারগার্টেনে চাকরি করতে যাচ্ছে এটা সবাইকে বোঝানোর জন্য। যেদিন ছেলেটা ওই বিল্ডিংয়ে এসেছিল সেই দিন মেয়েটাকেও বাড়ির বাইরে যেতে হয়েছিল, আবার বাড়ির ভেতর আসতে হয়েছিল। একই মানুষের দুইবার বিল্ডিংয়ে আসার মতো ব্যাপার হয়ে যায় তা দারোয়ানদের চোখে পড়ার কথা আমার ধারণা। ওখানে যেহেতু দুইজন দারোয়ান কাজ করে দুই শিফটে, তাই ছেলেটা আর মেয়েটা ভিন্ন ভিন্ন শিফটে বিল্ডিংয়ে ঢোকে। দুইজন যেহেতু আলাদা দারোয়ানের চোখে পড়েছিল, তাই দারোয়ানরা ব্যাপারটা ধরতে পারেনি। এবার শুরু হলো ছেলেটা আর মেয়েটার লিভ ইন জীবন। মেয়েটা সারাদিন বাসাতেই থাকে চুপচাপ। ছেলেটা সকালে উঠে মেয়েটার পোশাক পরে শরীর মুখ ঢেকে অফিসে চলে যায়। ছেলেটা থিয়েটার করতো এক সময়। মেয়েটার অঙ্গভঙ্গি আর কথা বলার ধরন রপ্ত করতে ছেলেটার খুব একটা ব্যাগ পেতে হলো না। বিল্ডিংয়ের অন্য কেউ তাই ব্যাপারটা ধরতে পারল না। আর মেয়েটা বিল্ডিংয়ের অন্যান্য লোকদের সাথে খুব কম মিশত, তাই মেয়েটার দিকে কারো ইন্টারেস্টও ছিল না। তাই ছেলেটার ছদ্মবেশ কেউ ধরতেও পারেনি। ছেলেটা মেয়েদের ছদ্মবেশ পরে বাইরে যেত, বাইরের কোনো এক জায়গায় পোশাক চেঞ্জ করে এরপর অফিসে চলে যেত। অফিস শেষ করে আবার পোশাক চেঞ্জ করে বাড়ি ফিরে আসতো। মানুষ মনে করতো মেয়েটা কিন্ডারগার্টেন থেকে ফিরছে।
মেয়েটাও সে সময় বাড়িতে একাই থাকতো, ওর বাড়িতে কারো যাতায়াত ছিল না, বাড়িতে বুয়াও ছিল না, তাই সারাদিন মেয়েটার বাড়িতে থাকার ব্যাপারটা কেউ ধরতে পারেনি। তবে সারাদিন তো এভাবে ঘরে থাকা যায় না। আমার ধারণা ওই দারোয়ানদের শিফটিংয়ের সুযোগ নিয়ে মেয়েটাও হয়তো বাইরে যেত কখনো কখনো। দারোয়ানরা ব্যাপারটা ধরতে পারেনি বা খেয়াল করেনি। এভাবে চলেছিল এক মাস, সব ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ একদিন কোনো একটা ব্যাপার নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। ছেলেটা বুঝতে পারে এখনই না থামালে মেয়েটা হয়তো সব ফাঁস করে দিবে, বিপদে পড়ে যাবে ছেলেটা। তাই এক রাতে মেয়েটা যখন গভীর ঘুমে, ছেলেটা তখন মেয়েটাকে খুন করে। খুন করে ঠান্ডা মাথায় ছেলেটা প্ল্যান বানায়, মেয়েটার সাথে তার সম্পর্কের কথা যেহেতু কেউ জানে না, তাই সেখান থেকে পালিয়ে গেলে কেউ ছেলেটাকে ধরতেও পারবে না। ছেলেটা তার সব জিনিসপত্র সুটকেসে ভরে ফেলে। এরপর সকাল হতে ব্যাগট্যাগ নিয়ে মেয়েটার পোশাক পরে বাইরে বেরিয়ে যায়। দারোয়ানকে বের হওয়ার পথে মেয়েলি কণ্ঠে চট্টগ্রাম যাচ্ছে বলে চলে যায়। দারোয়ানও তাই সন্দেহ করে না। সে আরেকটা কাজ করে, মেয়েটার মোবাইলটাও নিয়ে যায়। মোবাইলে যদিও কিছু ছিল না, তারা কখনো ফোনে কথাও বলেনি, তবুও সাবধানের মার নেই, তাই মোবাইলটা নিয়ে গিয়ে সে নষ্ট করে ফেলে। সেই দিনই আগে যেই বাড়িতে থাকতো সেই বাড়িতেই গিয়ে ওঠে। বন্ধুদের জানায় বাড়ির মালিক বাড়ি বিক্রি করে হঠাৎ করে বিদেশ চলে যাওয়ায় সে বাড়ি থেকে চলে এসেছে, তাকে কিছুদিন থাকতে দিতে হবে। বন্ধুরা সানন্দে তাকে থাকতে দেয়। এভাবে একটা খুন করার পরও সে দিব্যি নিশ্চিন্তে থাকে। কিংশুক ভাই থামলেন। আরিফ রেজা শুনছিলেন চুপচাপ, তার মুখ ঘামে ভিজে গেছে। তিনি একটু হাসার চেষ্টা করে বললেন, আপনার গল্পটা খুবই সুন্দর, কিন্তু এই গল্প আমাকে শোনালেন কেন? গল্পটা আপনাকে শুনিয়েছি কারণ গল্পটা আপনার জানা, তার উপর গল্পের একটা ব্যাপার আমি এখনও ধরতে পারিনি, ছেলেটা মেয়েটাকে খুন করলো কেন? আমি কিভাবে বলবো? কিংশুক ভাই মুচকি এসে বললেন, রেজা ভাই, আপনি কি মনে করেছেন সব কিছু না জেনেই আর সব তথ্য প্রমাণ না নিয়েই আপনার কাছে এমনি এমনি আমরা চলে এসেছি? আপনি কি এখনও বুঝতে পারেন নাই যে আমরা পুলিশের লোক? এখন যেটা জানতে চাচ্ছি সেটা সুন্দর করে বলে দেন, নইলে কিন্তু বিপদে পড়বেন। আরিফ মুখের ঘাম মুছলেন, এরপর মুখে একটা অদ্ভুত হাসি ফুটিয়ে বললেন, সব যখন জেনেই গেছেন তাহলে আর লুকানোর কী বা দরকার। স্বামীকে আমি ভালোবাসতাম না, শুধু ওর শরীরটার প্রতি একটু আকর্ষণ হয়েছিল। ওর বাসায় গিয়ে থাকার প্ল্যানটাও আমার। জীবনে আমি শুধু ডেয়ারিং কাজ করতে চেয়েছি, থ্রিল ছাড়া জীবনে কিছু ভালো লাগতো না। ওর সাথে এভাবে লুকিয়ে লিভ ইন করার যে চরম নিষিদ্ধ আকর্ষণ, এই আকর্ষণের বশেই ওর বাড়িতে গিয়ে থাকার রিস্কটা নিয়ে ফেলি। কিন্তু বুঝলেন ভাই, মেয়েটা প্রেগনেন্ট হয়ে গেল।
কোন কুক্ষণে অসাবধানতায় যে এই কাজটা হলো বুঝতেই পারলাম না। আমি বললাম বেবিটা নষ্ট করে ফেলতে ও রাজি হলো না। ওর জামাই সন্তান জন্মদানে অক্ষম মনে হয় জানেন। ওর খুব বাচ্চার শখ, ও বেবিটা রাখবেই, আর বেবি রাখলে সব জানাজানি হয়ে যাবে। আমি সেটা চাচ্ছিলাম না। ওর সাথে সারা জীবন কাটানোর কোনো ইচ্ছাই ছিল না আমার। কথাটা ওকে বলতেই পাগলের মতো শুরু করলো মেয়েটা, চিৎকার করা শুরু করলো। আমি ভয় পেয়ে গেলাম যে বাইরের মানুষজনেরা জেনে যাবে, তাই ওকে বুঝিয়ে শুনিয়ে শান্ত করলাম। সে সময়ে এটাও ঠিক করে ফেললাম যে ওকে আর বাঁচতে দেয়া যাবে না। ওর আর আমার এফআইআরের ব্যাপারে কেউ জানতো না। ওর জামাই ওর কল লিস্ট চেক করে এমন একটা সন্দেহ ওর ছিল। তাই জীবনে আমার নিজের সিম দিয়ে ওকে কলও করিনি। ভুয়া 2 নাম্বার একটা সিম দিয়ে ওকে কল করতাম। ওকে মেরে ফেললেও তাই কেউ আমার পর্যন্ত পৌঁছাতে পারবে না, এই বিশ্বাস আমার ছিল। ওকে মারার প্ল্যানও করে ফেললাম। আমি জানতাম জেগে থাকলে ওকে মারা যাবে না, চিৎকার করে ব্যাপারটা পণ্ড করে দিবে। তাই ও সেই রাতে ঘুমিয়ে পড়লে বালিশ চাপা দিয়ে ওকে খুন করে ফেললাম। তারপর আমার সব জিনিসপাতি নিয়ে সকালেই ওই বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আমার ধারণা ছিল সব ঠিক মতোই হয়েছে, কেউ আমাকে ধরতে পারবে না। কিন্তু এখন বুঝতে পারছি নিশ্চয়ই কিছু ভুল করেছিলাম, না হলে আমার পর্যন্ত পৌঁছানোর কথা না আপনাদের। সে আর কিছুই বলল না, মাথা নিচু করে বসে রইল। অত্যন্ত নিরীহ লাগছিল তাকে দেখতে। তখন তাকে দেখলে কে বলবে এই নিরীহ মানুষটার আড়ালে কি ভয়ঙ্কর হিংস্র এক পশু লুকিয়ে রয়েছে। সন্ধ্যা, ব্যস্ত নগরের মানুষগুলো ঘরে ফিরছে ধীরে ধীরে। রাস্তায় যানবাহনের মেলা, নগরের শত শত বাতি জ্বলে উঠেছে জোনাক পোকার মতো। আমরা একটা কফি শপে বসে আছি। একটু আগেই থানা থেকে বেরুলাম, পুলিশের এফআইআরের সাক্ষী হয়ে এসেছি। আরিফ রেজাকে কাস্টডিতে নেওয়া হয়েছে। শাম্মী ভাবির বোন আর দুলাভাইকে খবর দেওয়া হয়েছে, তারা রওনা দিয়েছেন চট্টগ্রাম থেকে। আমি কফিতে চুমুক দিতে দিতে কিংশুক ভাইয়ের দিকে তাকাই। তিনি রাস্তায় তাকিয়ে গাড়ির ছুটে চলা দেখেন। আমি জিজ্ঞাসা করি, ভাই আপনি কি করে বুঝলেন যে আরিফ রেজাই দোষী? কিংশুক ভাই মাথা ঘুরিয়ে আমার দিকে তাকান, এরপর বলেন, কিভাবে আর, ক্লু মিলিয়ে খুঁজতে খুঁজতে ওকে পেয়ে গেলাম। কোন ক্লু? বলছি, তার আগে একটা কাজ করে নিতে হবে তোমাকে। আমার রহস্য সমাধানের কোনো রিপোর্ট আমার কাছে থাকে না। তুমি তো গল্প পড়ো, ফেসবুকেও নাকি লেখালেখি করো। আমার এই কেসের পুরোটা রিপোর্ট আকারে লিখে দিতে পারবে? সানন্দে আমি বললাম, হ্যাঁ অবশ্যই পারবো, thank you. আচ্ছা তাহলে প্রথম থেকেই বলি। যেদিন তোমাদের বাসায় গিয়ে প্রথম সিসিটিভি ফুটেজটি দেখেছিলাম তখনই আমার সন্দেহ হয়েছিল। তোমার হয়তো মনে আছে আমি শাম্মীর বেরিয়ে যাবার অংশটা দুইবার দেখছিলাম।
এর কারণ হলো ওর পা। আরিফ রেজা যদিও ঠান্ডা মাথায় সব কিছু করতে চেয়েছিলেন, কিন্তু আমার মনে হয় শেষ পর্যন্ত উনি মাথা ঠান্ডা রাখতে পারেননি। একটা লাশের সাথে একই বাড়িতে থাকতে উনি ভয় পাচ্ছিলেন, তাই তাড়াহুড়া করেই বেরিয়ে যান। তবে এই তাড়াহুড়াতে তিনি বেশ কিছু ভুল করে ফেলেন। প্রথম ভুল, তিনি পায়ে শাম্মীর জুতার বদলে নিজের জুতা পরে যান। অবশ্য এটা ভুল নাও হতে পারে। শাম্মীর পায়ের মাপ আর তার পায়ের মাপ এক নয়। তিনি হয়তো পায়ে সবসময় মেয়েদের জুতা না পরে নিজের জুতাই পরতেন। শাম্মীর লম্বা পোশাকে পাটা ঢাকা থাকতো, তাই হয়তো কেউ খেয়াল করতো না। আমিও দেখতে পেতাম না যদি না গেটের উঁচু অংশ পার হতে গিয়ে সে পাটা না উঠত। সিসিটিভিতে তখনই আমি ছেলেদের জুতার সোল দেখলাম। জানি না ওটা সকলের চোখ এড়িয়ে গেল কেন। আমি তখনই বুঝে ফেললাম শাম্মীর ছদ্মবেশে যে যাচ্ছে সে আসলে ছেলে, এবং এটাই অবশ্যই শাম্মীর খুনি। তখন পর্যন্ত আমি মনে করেছিলাম শাম্মীর খুনি কেবলমাত্র শাম্মীকে খুন করে তার ছদ্মবেশ নিয়ে পালিয়ে গেছে। সে যে শাম্মীর সাথে শাম্মীর বাড়িতেই থাকছিল এটা তখনও আমার মাথায় আসেনি। কিন্তু তার বাড়িতে অনুসন্ধান করতে গিয়ে বেশ কিছু ক্লু আমি পেয়ে যাই, যার জন্য এই ধারণা আমার মাথায় আসে। প্রথমে তাদের জুতোর কাভার্ডে ধুলোর মধ্যে একটা জুতোর ছাপ ছিল, যেন এখানে একটা জুতো থাকতো। সেটা কিছুদিন আগে সরানো হয়েছে। জুতোর ছাপের সাইজ শাম্মীর অন্যান্য জুতার থেকে বড়। তখনই বুঝলাম এটা শাম্মীর জুতা ছিল না, তার হাজব্যান্ডের জুতাও না, যেহেতু তিনি 3 মাস দেশের বাইরে, তাহলে এটা নিশ্চয়ই খুনির। এখন কথা হলো, কেউ খুন করতে এসে তো তার জুতা সুন্দর মতো কাবার্ডে সাজিয়ে রাখবে না, তার মানে এখানে বিল্ডিংয়ের সবার অজান্তে কেউ কিছুদিন ছিল। 2 নাম্বার, আমি তাদের পোশাকগুলো শুকে শুকে দেখছিলাম, মনে হয় দেখেছ তুমি। আয়নায় কতগুলো ছেলে মানুষের ঘরে পরা গেঞ্জি ছিল। ধরলাম গেঞ্জিগুলো সামনের বর টুটুলের, কিন্তু গেঞ্জিগুলো থেকে টাটকা ঘামের গন্ধ আসছিল। টুটুল তো বাড়িতেই নেই। আবার এমন না যে শাম্মী টুটুল যাওয়ার পর গেঞ্জি না ধুয়ে রেখে দিয়েছে। ওর ওয়ার্ড্রপটা খুলেই বোঝা যায় সে অন্তত গোছানো মেয়ে।
সব জামা কাপড় সুন্দর মতো ইস্ত্রি করে গুছিয়ে রেখেছে, তাহলে কিছু গেঞ্জি আধোয়া অবস্থায় রাখবে কেন? তার মানে অন্য কেউ বাড়িতে থাকতো যে এই গেঞ্জিগুলো পরতো।
3 নাম্বার, বাথরুমে বেসিনের উপরের জারকে আমি একটা ইউজ করা আফটার শেভ লোশন পেয়েছিলাম। আমি প্রথমে ভেবেছিলাম ওটা টুটুলের, কিন্তু চট্টগ্রামে যাওয়ার পথে তোমার কাছ থেকে টুটুলের ছবি দেখার পর নিশ্চিত হলাম ওটা টুটুলের না।
টুটুল তো দাঁড়িয়ে রাখছিল, ওর তো আফটার শেভ লোশন ব্যবহারের দরকার নেই, তার মানে শেভিং ক্রিমটা অন্য কোনো পুরুষ মানুষের।
এসব ক্লু থেকে আমি মোটামুটি নিশ্চিত হয়ে গেলাম শাম্মীর খুনি বেশ কিছুদিন লুকিয়ে লুকিয়ে শাম্মীর সাথে একই বাড়িতে থাকছিল। কিন্তু কতদিন এ ব্যাপারটাও আমি ধরে ফেলি যখন তুমি বললে শাম্মী তার মুখ ঢেকে বের হওয়া শুরু করেছে গত এক মাস থেকে। সে তার কিন্ডারগার্ডেনে চাকরিও পেয়েছে এক মাস আগে, তার বাড়ির বুয়াকেও বিদায় করেছে এক মাস আগে। সব কিছু মিলিয়ে বুঝতে পারলাম এক মাস ধরেই খুনি শাম্মীর সাথে থাকছিল। তাহলে এখন সবচেয়ে বড় প্রশ্ন, খুনিটাকে? শাম্মীর পরিচিত মানুষ বেশ কম, তার জামাই টুটুল রয়েছে। খোঁজ নিয়ে জেনেছিলাম তিনি আসলেই দুবাইতে আছেন, এই এক মাসে দেশে আসেননি। তার মানে তার এখানে এসে লুকিয়ে থাকার কথা না। এরপর শাম্মীর বন্ধুবান্ধব, তার ছেলে বন্ধুর সংখ্যা কম, তারাও ফ্যামিলি ম্যান। এক মাস তারা এদিক ওদিক কোথাও যাননি, সুতরাং তারাও বাদ। বিল্ডিংয়ের লোকদেরকেও সন্দেহের তালিকা থেকে বাদ দেয়া যায়, কারণ এই বিল্ডিংয়ে থেকে এভাবে লুকিয়ে লুকিয়ে শাম্মীর বাসায় থাকার কোনো দরকার নেই। তারা এমনিতেই তাদের অ্যাফেয়ার চালিয়ে নিতে পারত, কেউ জানতেও পারত না।
এবার সন্দেহের তালিকায় থাকলো তার ফেসবুক ফ্রেন্ড। কিন্তু শাম্মীর বোন বলল তার ফেসবুক আইডি ছিল না, ফেক আইডি থাকলে থাকতে পারে, কিন্তু সেটা বের করা একটু সময়ের ব্যাপার। তার আগেই খুনিকে এই ব্যাপারে আমি একটা ধারণা পেয়ে গেলাম। চট্টগ্রামে পৌঁছে শাম্মীর বোনের চাচা শ্বশুরের বাড়িতে গেলাম, সেটাও জানোই তো। সেখানে গিয়েই তাদের ঢাকায় থাকার ছেলের ছবি দেখলাম, দেয়ালে টাঙানো রয়েছে একটা গ্রুপ ফটোতে। গ্রুপ ফটোতে ছেলেটার মা আর বোনের পাশে ছেলেটাকে দেখে ওর হাইট সম্বন্ধে একটা ধারণা হলো। হাইট দেখলাম শাম্মীর মতোই, ছেলেটা দেখতেও মনে হলো খুবই ফর্সা। তখনই একটু সন্দেহ হলো। এরপর বাড়ির মানুষের সাথে কথা বললাম। একটা সুবিধা হলো, আমি যে অনুসন্ধানে এসেছি এ কথাটা মিন্নি তাদেরকে বলল না, তাই ওরা খোলামেলাভাবেই অনেক কথা বলে দিল আমাকে। ওর বোন শিল্পীর কাছে জানতে পারলাম একবার তার ভাই মানে আরিফ বাড়িতে আসার পর শাম্মীও বেড়াতে এসেছিল বোনের বাড়িতে, তখন তাদের পরিচয় হয়। গত মাসেও আরিফ বাসায় আসার পর শাম্মী এসেছিল তার বোনের বাড়িতে বেড়াতে, তখন তাদেরকে একবার কথাও বলতে দেখেছে ও। এবার আমার সন্দেহ পুরোপুরি আরিফের উপরেই পড়ল। ওর ঢাকার ঠিকানা আর কোথায় চাকরি করে জেনে নিলাম। ঢাকায় ফিরেই তোমাকে বাড়িতে রেখে এসে আমি গিয়েছিলাম বনানীর বাসায় খোঁজ নিতে। ওখানে গিয়েই শুনেছি ও নাকি গত এক মাস বাড়িতে ছিল না, কয়েকদিন আগে আবার বাড়িতে এসে উঠেছে। ব্যাস, আমার কালপ্রিটটাকেও আমি পেয়ে গেলাম। সন্ধ্যা পেরিয়ে রাতের আধার নেমেছে তখন নগরে। অদ্ভুত এক আধার। ক্লান্ত মানুষের চলাফেরা একটু কমে এসেছে রাস্তায়। আমাদেরও ওঠার সময় হয়েছে। আমি বললাম, এমন জঘন্য কাজ কেন করতে গেল তারা? একটু চেষ্টা করলেই কি জীবনটা গুছিয়ে নিতে পারতো না? কিংশুক ভাই মাথা ঝাঁকিয়ে বললেন, পারত, কিন্তু নিষিদ্ধ আকর্ষণ বলে একটা কথা আছে না?
তবে একটা কথা মনে রাখবা, this violent delights have violent ends. সত্যিই তো এই ভায়োলেন্ট ডিলাইটের জন্যই একটা প্রাণ ঝরে গেল, আর দুটো প্রাণ হলো নষ্ট, একটা আরিফের আর একটা টুটুল ভাইয়ার। এই গল্পে কোনো ভূমিকাই যার ছিল না। সমাপ্ত। গল্প অদ্ভুত আঁধার এক, লিখেছেন সোয়েব বাশার।